দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল গোল শূন্য অবস্থায়। দ্বিতীয়ার্ধের সময়টুকু যদি জয় বজরং বলি বীরনগর দল কাটিয়ে দিতে পারে, গোল শূন্য রাখতে পারে, তাহলে কিন্তু নৈতিকতার জয়টা তারা পেয়ে যাবে। বিএম প্রপার্টিজ পরিকল্পনা নিয়ে নিয়েছে, সেকেন্ড হাফের শুরুতেই গোলটা তুলে নেবে, কোনো পরিবর্তন হয়নি। দূরপাল্লার গ্রাউন্ডার, চমৎকার ক্লিয়ারেন্স বলাই, সেখান থেকে নরেন হয়ে চন্দন দূরপাল্লার শটটা নিতে পারতেন নরেন। গুড বল, চন্দন গোল হতে পারে, চন্দন অনবদ্য সেভ ফারুকের, অ্যান্টিসিপেশনটা তার ভালো। চন্দন আরো পাওয়ারে ফিনিশ করতে পারতো, আরো পাওয়ারে। রাজা, রাজা থেকে Yusuf, shot, deflection, corner. Chandan really যে চান্সটা ক্রিয়েট করেছিল গোল করা উচিত ছিল, তবে ফারুকের মতো গোলরক্ষক জানেন বোঝেন, ফার্স্ট বারেই ছিলেন, দারুণ সেভ করেছে। চলেছে ফারুক, চাইছেন শুরুতেই গোলটা তুলে নেওয়া। মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ফারুক, লক্ষ্য তার তিন কাঠি, শট হেড করে ক্লিয়ার করে দিয়েছে বলায়। ফারুক আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ওয়ান সেকেন্ড মহেশ, ফারুক, ফারুক চিপ করেছেন বল, জোসেফের হেড, কিন্তু গোলরক্ষক সুলতান একদম জায়গায় ছিলেন। ভাসানো বল সম্ভবত বক্সের বাইরে। বলাই সামনে ইউসুফ, গুড বল রাজ্জাক, শট, ভুল বলবো রাজ্জাকের, পাওয়ারে ফিনিশ করতে পারতেন। মহেশ চান্স আছে, ওহো শারীরিক সন্তুলন রাখতে পারলেন না।
এবার গোল হয়ে যেতে পারে, রানিং প্লেয়ার আসলো।
কেইটাকে এই কারণেই নামানো হলো, কেইটা অন্তত প্লেয়ারশিপ। অপরদিকে শরীফুল দূরপাল্লার শটে মাহির তিনি। কেইটা কেইটা রাখতে পারেনি ক্লিয়ারেন্স ওখানে, সেখান থেকে ফিরতি বল পেয়ে গেছেন ইউসুফ। ইউসুফ ইউসুফ আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা বিএম প্রপার্টিজ গড়িয়া দল। ইউসুফ একটু একটু করে এগিয়েছেন। সারিফুল, ও সারিফুল এখান থেকে বল, উদ্দেশ্য চন্দন, চেষ্টা অ্যাপে বল নামিয়ে নিয়েছেন চন্দন, বল কেড়ে নিয়েছে সারিফুল। সারিফুল ব্যাক টু গোলরক্ষক ফারুক। আক্রমণে বিএম প্রপার্টিজ গড়িয়া দল। সারিফুল, ফারুক আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ফরওয়ার্ড পাস রাজা, রাজা জায়গা খুঁজছেন, বাপাই শট, কেইটা বলটা হোল্ড করতে পারেনি। নরেন জায়গা খুঁজছেন, নরেন, নরেন থেকে বলাই, পাওয়ারফুল শট, দারুণ সেভ, ফিরতি বল নরেন, নরেন ফুটবল বলাই। নরেনের বোঝা উচিত ছিল। অমিত একটা সময় দারুণ ফুটবল খেলতো, মাঝে পায়ে আঘাত পেয়েছে, তারপরে আবার কামব্যাক করেছে মাঠে Amit. Sultan forward pass, Razzak, Razzak hold করেছেন, চমৎকার সুলতান, ব্যাক টু বলাই, আক্রমণে যাওয়ার চেষ্টা জয় বজরংবলী বীরনগর দল। রাজ্জাক, রাজ্জাক থেকে অমিত, চমৎকার পাসিং ফুটবল, পাসিং অ্যাকুরেসি, সেখান থেকে সুলতান, ভারী সুন্দর সুলতান, সুলতান ভাসানো বল ঠিক জায়গা রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে রাজ্জাক, মাফ করবেন রাজা। বল সাইড কেইটা আক্রমণে যাওয়ার চেষ্টা, ইউসুফ, কেইটা, কেইটা ক্লিয়ারেন্স ওখানে রাজ্জাকের, বল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং ব্যাক টু গোলরক্ষক ফারুক। ইয়েস, ফারুককে এই কারণেই দেওয়া, যদি গোলটা তুলতে পারেন শট চাই। প্লেয়ার্সের মুভমেন্ট দেখে পাসটা করা উচিত ছিল বলায়, চলতি বলে বাড়িয়ে দিয়েছিলেন বলটি, মিসপাস, সেখান থেকে বল পেয়ে গেছে ইউসুফ, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা বিএম প্রপার্টিজ গড়িয়া দল, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে গুড বল, কিন্তু বলায় ফলো থ্রুটা দারুণ, ডান পায়ে কাট করেছেন বলায়, বাড়তি ঝুঁকি নিচ্ছেন, সেখান থেকে সুলতান ক্লিয়ার করেছে রাজ্জাক, আসানো বল, সেখান থেকে রাজা, রাজা থেকে শরীফুল, আক্রমণে যাওয়ার চেষ্টা বাম প্রান্ত বরাবর, শরীফুল জায়গা খুঁজছেন, শরীফুলকে জায়গা দিলে মুশকিল, বলাই দারুণ ক্লিয়ারেন্স, ফিরতি বল ওয়ান সেকেন্ড রাজা, রাজা থেকে শরীফুল, মাঝমাঠ অতিক্রম করে বাড়িয়ে দিয়েছেন ডান প্রান্ত বরাবর ইউসুফকে, ইউসুফ আক্রমণে বিএম প্রপার্টিজ গড়িয়া, ইউসুফ, ইউসুফ, রাজা, ইউসুফ স্কোয়ারে রাজা, সুযোগ আছে, গোল হতে পারে, শট, ডান পায়ে আউট স্টেপটা ইউজ করেছিলেন রাজা।
গোল হয় না রে ভাই, টাইব্রেকার হোক না মারা। আমি এখন এখন গোল চাই।
লম্বা শট, সরাসরি গোলরক্ষক ফারুকের সেভ হ্যান্ডসে। In favour of B M properties Garia দল।
অনেকটা প্রায় উঠে এসছেন
Faruk Raja,
প্রভাকরদা।
one second Faruk, good ball Raja, জায়গা খুঁজছেন রাজা, শট হতে পারে, ও সুলতান, চমৎকার ক্লিয়ারেন্স। ফারুক, ফারুক থেকে সারিফুল, রাউন্ডার বল একটু অ্যাওয়ে হয়ে গেল। এই দু মিনিট যদি আটকে দিতে পারে, নৈতিকতার জয়টা কিন্তু পেয়ে যাবে বীরনগর জয় বজরংবলী দল। ভাসানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল, সরাসরি গোলরক্ষক ফারুক, ফরওয়ার্ড পাস রাজা। এক একটা সেকেন্ড ভাইটাল বিএম প্রপার্টিজ গড়িয়া দলের কাছে।
দু মিনিটে রাজার পায়ে বল, প্রভাকরদা, সেখান থেকে ফারুক দা,
লম্বা শট, চান্স গোল হতে পারে, মাইনাসটা ঠিক হয়নি।
কিন্তু এক্ষেত্রে কোনো রাজার পায়ে বল, রাজা থেকে
দূরপাল্লা শট, ক্লিয়ারেন্স রাজাকে, সেখান থেকে নরেন, ও চমৎকার ক্লিয়ারেন্স রাজা। ফিরতি বল কেইটা মাইনাস করেছেন রাজার উদ্দেশ্যে, ফরওয়ার্ড পাস, সরাসরি গোলরক্ষক সুলতান। সুলতান যতটা টাইম চুরি করে নেওয়া যায়, আর কয়েক সেকেন্ডের খেলা বাকি, টু মিনিটস অ্যাট এ time.